July আগস্টে আন্দোলনের আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক zayadkhan। তবে বাংলাদেশের সরকার পতনের পর মাতৃভূমিতে ফেরার ইচ্ছা থাকার পরও সেটি আর হয়ে ওঠেনি এ নায়কের। এরপর থেকে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন zayadkhan। শুরুর দিকে কয়েকটি শোয়ে পারফর্ম করেছেন, বেশ ভালোই দিন কাটাচ্ছিলেন। এরই মধ্যে নতুন খবর জানালেন zayadkhan। নতুন পেশায় যুক্ত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় যোগ দিয়েছেন zayadkhan। সংবাদ মাধ্যমটির ভিজুয়ালের একটি অনুষ্ঠানের মাধ্যমে প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখা যাবে তাকে। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিজেই জানিয়েছেন এ তারকা। zayadkhan বলেন, বিদেশের মাটিতে থেকে দেশের জন্য কাজ করছে ঠিকানা। প্রতিষ্ঠানটির সঙ্গে জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইও জড়িত, তিনিও কাজ করছেন। তাদের সঙ্গে কাজের সুযোগ পাচ্ছি, এটি আমার জন্য আনন্দের। তিনি আরও বলেন, দর্শকরা আমাকে প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখতে পাবেন পর্দায়। এ নিয়ে আমি অনেক এক্সাইটেড, একই সঙ্গে আবার কিছুটা নার্ভাসও, কেননা দর্শকরা আমাকে কিভাবে গ্রহণ করবে সেটি দেখার জন্য অপেক্ষায় আছি। এদিকে জুলাই আগস্টে দেশের শিক্ষার্থী ও সাধারণ জনগণের হওয়া আন্দোলনে নিহত হয়েছেন অনেকে। আন্দোলনের এক পর্যায়ে সরকার পতন হয় আর তারপর zayadkhanের বিরুদ্ধে মামলা হয়। এ কারণে এখনই দেশে আসা নিরাপদ মনে করছেন না তিনি। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে ঢাকায় ফিরবেন এ অভিনেতা। প্রসঙ্গত, দুই হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা সিনেমার মাধ্যমে কেরিয়ার শুরু করেন zayadkhan। Mohammad হান্নানের পরিচালনায় সিনেমাটিতে zayadkhan ছাড়াও ছিলেন চিত্রনায়ক রিয়াজ ও চিত্রনায়িকা শাবনূর। এরপর মন্তাজুর রহমান আকবরের কাজের মানুষ ও মোস্তাফিজুর রহমান মানিকের মন ছুঁয়েছে মন সিনেমায় অভিনয় করেন zayadkhan। দুই হাজার দশ সালে তার অভিনীত এফ আই মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার সিনেমা মুক্তি পায়। আর সবশেষ দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত সোনার চোর সিনেমায় দেখা যায় এ নায়ককে। News desk, bridge Bangla twenty four.